কলকাতার বড়বাজার এলাকার পারিবারিক ভবনে অল ইন্ডিয়া খটিক সমাজ পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পৃষ্ঠপোষকতায় একটি সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সভার সভাপতিত্ব করেন কালী খটিক। অল ইন্ডিয়া খটিক সমাজ পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সভাপতি উত্তম মালি উপস্থিত সকল পদাধিকারীকে সম্মান জানিয়ে রাজ্য কমিটির সম্প্রসারণ ও পুনর্গঠন করেন। তারা নবনিযুক্ত রাজ্য সভাপতি উত্তম মালিকে অংশ তারা নবনিযুক্ত রাজ্য সভাপতি উত্তম মালিককে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে ফুলের তোড়াও প্রদান করেন। এরপর একুশে ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য আসন্ন জাতীয় খটিক সমাজ মহাসম্মেলনের কর্মসূচি চূড়ান্ত করা হয়। সভাটি পরিচালনা করেন শ্রী দীপক সোনকার এবং উপস্থিত সকল পদাধিকারী এবং কার্যনির্বাহী সদস্যরা তাদের মতামত প্রকাশ করেন ও সর্বসম্মতিক্রমে প্রস্তাবটি পাশ হয়। এ উপলক্ষে উপস্থিত ছিলেন রাজ্য সভাপতি উত্তম মালি, সহসভাপতি বাকে লাল চৌধুরী, রাজু সোনকার, কমল সোনকার, কার্যনির্বাহী সভাপতি শ্রীমতী দুর্গা সোনকার, সাধারণ সম্পাদক রমেশ সোনকার, যুগ্ম সম্পাদক দীপক সোনকার, মনীষ সোনকার, কোষাধ্যক্ষ কিষাণ সোনকার, যুগ্ম কোষাধ্যক্ষ সাহিল সোনকার, সাহিল সোনকার সহ সম্পাদক সুমন সোনকার প্রমুখ ইনচার্জ এবং হেমন্ত মালি, জগৎ সোনকার, উৎসব সোনকার। কলকাতার বড়বাজার এলাকার পারিবারিক ভবনে অল ইন্ডিয়া খটিক সমাজ পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পৃষ্ঠপোষকতায় একটি সাধারণ সভা অনুষ্ঠিত হয়।
उत्तम माली जी के नेतृत्व में हो रही है और हम लोग आज जितने भी सामाजिक लोग हैं, हो सकता है रजिस्ट्रेशन नंबर अलग अलग हो, लेकिन समाज के लिए सभी लोग एकत्रित हुए हैं और समाज के उत्थान के लिए श्री उत्तम माली जी एंड टीम हम लोग मजबूत करने के लिए आज यहाँ उपस्थित हुए हैं।
সভার সভাপতিত্ব করেন কালী খটিক। অল ইন্ডিয়া খটিক সমাজ পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সভাপতি উত্তম মালি উপস্থিত সকল পদাধিকারীকে সম্মান জানিয়ে রাজ্য কমিটির সম্প্রসারণ ও পুনর্গঠন করেন। তারা নবনিযুক্ত রাজ্য সভাপতি উত্তম মালিকে অংশ
समाज मजबूत होगा तो हम मजबूत होंगे, खटिक समाज कमजोर होगा तो हम कमजोर होंगे, खटिक समाज मजबूत होगा तो हम मजबूत होंगे।
তারা নবনিযুক্ত রাজ্য সভাপতি উত্তম মালিককে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে ফুলের তোড়াও প্রদান করেন।
तो इसलिए हम लोग मजबूती के लिए इक्कीस तारीख को एक विराट सभा श्री उत्तम माली जी के अध्यक्षता में पश्चिम बंगाल की पावन भूमि, माँ काली की भूमि,
এরপর একুশে ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য আসন্ন জাতীয় খটিক সমাজ মহাসম্মেলনের কর্মসূচি চূড়ান্ত করা হয়। সভাটি পরিচালনা করেন শ্রী দীপক সোনকার এবং উপস্থিত সকল পদাধিকারী এবং কার্যনির্বাহী সদস্যরা তাদের মতামত প্রকাশ করেন ও সর্বসম্মতিক্রমে প্রস্তাবটি পাশ হয়।
रविन्द्रनाथ टैगोर जी की डेढ़ सौ लीजेंड जन्म की भूमि
এ উপলক্ষে উপস্থিত ছিলেন রাজ্য সভাপতি উত্তম মালি, সহসভাপতি বাকে লাল চৌধুরী, রাজু সোনকার, কমল সোনকার, কার্যনির্বাহী সভাপতি শ্রীমতী দুর্গা সোনকার, সাধারণ সম্পাদক রমেশ সোনকার, যুগ্ম সম্পাদক দীপক সোনকার, মনীষ সোনকার, কোষাধ্যক্ষ কিষাণ সোনকার, যুগ্ম কোষাধ্যক্ষ সাহিল সোনকার, সাহিল সোনকার সহ সম্পাদক সুমন সোনকার প্রমুখ ইনচার্জ এবং হেমন্ত মালি, জগৎ সোনকার, উৎসব সোনকার।
जहाँ पे है, वहां से अखिल भारतीय खटिक समाज का एक बार फिर बड़े पैमाने पे उत्तम माली और भी बड़े बड़े लोग यहाँ पे उपस्थित है समाज के, सभी के नेतृत्व में यहाँ इक्कीस तारीख को एक बहुत बड़ा समावेश होने जा रहा है, जिसमें उपस्थित होंगे भारत सरकार के बहुत सारे पदाधिकारी, मंत्रीगण, सांसदगण, विधायकगण एवं और भी बहुत सारे सामाजिक पदाधिकारी जो हमारे ऑल इंडिया से उपस्थित होंगे, उनके स्वागत के लिए।
কলকাতার বড়বাজার এলাকার পারিবারিক ভবনে অল ইন্ডিয়া খটিক সমাজ পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পৃষ্ঠপোষকতায় একটি সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সভার সভাপতিত্ব করেন কালী খটিক। অল ইন্ডিয়া খটিক সমাজ পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সভাপতি উত্তম মালি উপস্থিত সকল পদাধিকারীকে সম্মান জানিয়ে রাজ্য কমিটির সম্প্রসারণ ও পুনর্গঠন করেন।
प्लस आज जो आप कार्यकारिणी हुई है, मुझे सम्मान दिया गया, मुझे अध्यक्ष बनाया गया आज के इस मीटिंग का।
তারা নবনিযুক্ত রাজ্য সভাপতি উত্তম মালিকে অংশ
मैं एक बार दोबारा उनका तहे दिल से शुक्रिया।
अदा करता हूं। और समाज जहां जहां मजबूत करना होगा, हम लोग को जहां बुलाया जाएगा हम लोग वहां उपस्थित होंगे।
তারা নবনিযুক্ত রাজ্য সভাপতি উত্তম মালিককে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে ফুলের তোড়াও প্রদান করেন। এরপর একুশে ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য আসন্ন জাতীয় খটিক সমাজ মহাসম্মেলনের কর্মসূচি চূড়ান্ত করা হয়।
आज का ये जो सभा है श्री उत्तम माली जी के नेतृत्व में हम लोग यहाँ उपस्थित हुए हैं। आने वाले समय में भी जो प्रोग्राम होने जा रहा है, आपके मीडिया के माध्यम से अपने खटिक समाज के सभी भाई बहन माताओं से हाथ जोड़ के निवेदन रहेगा, इक्कीस तारीख को जो सभा होने जा रहा है उसे सफल बनाएं, क्योंकि वहां पे हर एक लोगों का उपस्थिति ये जाहिर कराएगा कि पश्चिम बंगाल में खटिक समाज किस परिस्थिति में है।
সভাটি পরিচালনা করেন শ্রী দীপক সোনকার এবং উপস্থিত সকল পদাধিকারী এবং কার্যনির্বাহী সদস্যরা তাদের মতামত প্রকাশ করেন ও সর্বসম্মতিক্রমে প্রস্তাবটি পাশ হয়। এ উপলক্ষে উপস্থিত ছিলেন রাজ্য সভাপতি উত্তম মালি, সহসভাপতি বাকে লাল চৌধুরী, রাজু সোনকার, কমল সোনকার, কার্যনির্বাহী সভাপতি শ্রীমতী দুর্গা সোনকার, সাধারণ সম্পাদক রমেশ সোনকার, যুগ্ম সম্পাদক দীপক সোনকার, মনীষ সোনকার, কোষাধ্যক্ষ কিষাণ সোনকার, যুগ্ম কোষাধ্যক্ষ সাহিল সোনকার, সাহিল সোনকার সহ সম্পাদক সুমন সোনকার প্রমুখ ইনচার্জ এবং হেমন্ত মালি, জগৎ সোনকার, উৎসব সোনকার। কলকাতার বড়বাজার এলাকার পারিবারিক ভবনে অল ইন্ডিয়া খটিক সমাজ পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পৃষ্ঠপোষকতায় একটি সাধারণ সভা অনুষ্ঠিত হয়।
ऐसा है, पश्चिम बंगाल के अंदर में ये पहली बार इतनी बड़ी पैमाने में अपने खटीक समाज का कार्यक्रम होने जा रही है और पश्चिम बंगाल की पावन धरती पर रविन्द्रनाथ टैगोर के जन्म स्थान पर ये कार्यक्रम होने जा रहा है।
সভার সভাপতিত্ব করেন কালী খটিক। অল ইন্ডিয়া খটিক সমাজ পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সভাপতি উত্তম মালি উপস্থিত সকল পদাধিকারীকে সম্মান জানিয়ে রাজ্য কমিটির সম্প্রসারণ ও পুনর্গঠন করেন। তারা নবনিযুক্ত রাজ্য সভাপতি উত্তম মালিককে
और ये हम लोगों का भी बहुत सौभाग्य का बात है कि हम लोगों के समाज के सभी भाई बंधु मिल करके इस कार्यक्रम को सफल बनाने में पूरी जोर शोर से अपनी ताकत को लगा रहे हैं।
তারা নবনিযুক্ত রাজ্য সভাপতি উত্তম মালিককে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে ফুলের তোড়াও প্রদান করেন। এরপর একুশে ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য আসন্ন জাতীয় খটিক সমাজ মহাসম্মেলনের কর্মসূচি চূড়ান্ত করা হয়।
और जैसा कि आप सभी जानते हैं कि पूरे भारतवर्ष के अंदर से कैबिनेट के मिनिस्टर, सांसद, विधायक एवं डॉक्टर, इंजीनियर सभी हमारे समाज के लोग आ रहे हैं।
সভাটি পরিচালনা করেন শ্রী দীপক সোনকার এবং উপস্থিত সকল পদাধিকারী এবং কার্যনির্বাহী সদস্যরা তাদের মতামত প্রকাশ করেন ও সর্বসম্মতিক্রমে প্রস্তাবটি পাশ হয়। এ উপলক্ষে উপস্থিত ছিলেন রাজ্য সভাপতি উত্তম মালি, সহসভাপতি বাকে লাল চৌধুরী, রাজু সোনকার, কমল সোনকার, কার্যনির্বাহী সভাপতি শ্রীমতী দুর্গা সোনকার, সাধারণ সম্পাদক রমেশ সোনকার, যুগ্ম সম্পাদক দীপক সোনকার, মনীষ সোনকার, কোষাধ্যক্ষ কিষাণ সোনকার, যুগ্ম কোষাধ্যক্ষ সাহিল সোনকার, সাহিল সোনকার সহ সম্পাদক সুমন সোনকার প্রমুখ ইনচার্জ এবং হেমন্ত মালি, জগৎ সোনকার, উৎসব সোনকার।
मैं बस उनकी आने की इंतजार कर रहा हूँ और हम लोग उनके स्वागत में यहाँ पे पूरी तैयारी में लगे हुए हैं। बड़े भाई राजू सोनकर जी, बड़े भाई बाकीलाल चौधरी जी, बड़े भाई रमेश सोनकर जी, बड़े भाई किशन सोनकर जी, शिव कुमार माली जी।
খটিক সমাজ মহাসম্মেলনের কর্মসূচি চূড়ান্ত করা হয়। সভাটি পরিচালনা করেন শ্রী দীপক সোনকার এবং উপস্থিত সকল পদাধিকারী এবং কার্যনির্বাহী সদস্যরা তাদের মতামত প্রকাশ করেন ও সর্বসম্মতিক্রমে প্রস্তাবটি পাশ হয়।
और सबसे बड़ी बात यह है कि युवाओं में एक ऐसा जोश है कि इस कार्यक्रम को तैयारियां में वो लोग जोर शोर से लगे हुए युवा लोग।
এ উপলক্ষে উপস্থিত ছিলেন রাজ্য সভাপতি উত্তম মালি, সহসভাপতি বাকে লাল চৌধুরী, রাজু সোনকার, কমল সোনকার, কার্যনির্বাহী সভাপতি শ্রীমতী দুর্গা সোনকার, সাধারণ সম্পাদক রমেশ সোনকার, যুগ্ম সম্পাদক দীপক সোনকার, মনীষ।
और सबसे मैं धन्यवाद देता हूँ कि काली भाई जी इस कार्यक्रम को सफल बनाने में पूरी जोर शोर से हम लोगों का सदस्य।